আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সরাসরি বলেছেন যে আমাদের হজের মধ্যে যেন কোনো প্রকারের রিয়াসুমা না আসে, অহংকার না আসে, আত্ম অহংকার না আসে, লোক দেখানো না আসে। এই জন্যে আপনি হজ করতেছেন, আপনাকে দোয়া করার জন্য বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী নিজে দোয়া করেছেন, আমার নবী নিজে দোয়া করেছেন যেন সবাই তো হজ করতে পারতেছে না, তো আমি আমার এলাকার মধ্যে একশো জনের মধ্যে আমিই পারলাম, তো মনে মনে একটা কি চলে আসে, লোক দেখানো ভাব চলে আসে। এটা না আসার জন্য নবীজি নিজে দোয়া করেছেন উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা জাআলহা হাজ্জাতাম মাবরুরা। দয়াল নবী নিজে দোয়া করেছেন, আমাদের জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহুম্মা, হে আল্লাহ, আল্লাহুম্মা জাআলহা হাজ্জাতাম মাবরুরা, হে আল্লাহ তুমি আমার হজকে আল্লাহ তুমি হজ্জে মবরুর হিসেবে কবুল করো, আমার হজকে হজ্জে মবরুর বানিয়ে দাও, আল্লাহ তুমি আমার হজকে কবুল করো। এবং আরও শিখিয়ে দিয়েছেন, আমার নবী দোয়া করেছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন, লা রিয়া ওয়ালা লা রিয়া ফিহা ওয়ালা সুমআ। হে আল্লাহ, আমার হজের মধ্যে কোনো লোক দেখানো, কোনো রিয়া, লৌকিকতা মানুষকে শোনানোর জন্য আমি হাজি, আমি হাজি। অনেকে আছে হাজি না বললে রাগ করে, আলহাজ না লিখলে মনে মনে গুসা দেখায়, আমি এত টাকা পয়সা করে খরচ করে আমি হাজি হয়েছি, আমাকে হাজি কেন বলবে না? কিন্তু আমার নবী শিখিয়ে দিচ্ছেন, তুমি তোমার হজকে লৌকিকতার মাধ্যম বানাইও না। বড় করে বলুন নাউজুবিল্লাহ। যারা হজে যাবেন, হজে যাওয়ার নিয়ত করেছেন, এই দোয়াটি বারবার পড়বেন, আমার মুখে মুখে আরেকবার পড়ুন, আল্লাহুম্মা জাআলহা হাজ্জাতাম মাবরুরা লা রিয়া ফিহা ওয়ালা সুমআ। এটার অর্থ আরেকবার বলছি, হে আল্লাহ আপনি আমার হজকে হজ্জে মবরুর হিসেবে কবুল করুন, যে হজের মধ্যে কোনো রিয়া নাই, কোনো সুমা নাই। এটার বাংলা অর্থ হচ্ছে যেই হজের মধ্যে কোনো প্রকারের লোক দেখানো, লৌকিকতা, মানুষকে শোনানো, মানুষকে দেখানো, আত্ম অহংকার, আত্ম অহমিকা, আল্লাহ কোনো ধরনের নেফাকি আমার হজের মধ্যে রেখো না। বড় করে বলুন সুবহানাল্লাহ।